Welcome back to my Piyash Piyush creation channel. দেখো সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
সবাইকে জানাই শুভ নববর্ষের
সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
প্রীতি ও শুভেচ্ছা। সবার সারা বছর যেন
সবার সারা বছর যেন ভালো থাকে,
খুব ভালো থাকে,
খুব ভালো থাকে।
হুম। পিয়ুস, এই যে জামাটা কে দিয়েছে তোমাকে?
মাছি দিয়েছে।
মাসি দিয়েছে। আর এটা কে দিয়েছে?
বাবা।
এগুলো কে দিয়েছে?
বাবা।
তোমাকে কত জামা দিয়েছে?
এটা আমার।
আর এটা কাকে দিয়েছে? এটা দিদি ভাই, এটা দিদির জামা। আর এটা কে দিয়েছে তোমাকে?
দেখো নতুন জামা পেয়ে ওরা কত আনন্দ পেয়েছে, জামাগুলো এখনই পরবে বলে
হুম,
বাবা দিয়েছে।
উৎপাত শুরু করেছে।
পয়লা বৈশাখের জামা
কি আর করা যাবে, ওকে এখনই পরিয়ে দিতে হবে। দেখো কি করছে ওরা।
তুমি পরবে?
আমি তো এটা পরবো।
ঠিক আছে, তুমি এটাই এখনই পরে নেবে?
তুমি বলে দাও। হ্যাঁ, একটা যাবো তখন পরে যাবো।
ঠিক আছে,
তুমি বলে দাও তো।
এটা এখন পরবে? আচ্ছা শোনো, চান করে পরবে।
ধর এখন বলে দাও, এখন বলে কালার হলুদ হলুদ
বলো হলুদ রং। হ্যাঁ, এটা হলুদ রঙের জামা।
আমি
তোমার এটা পছন্দ হয়েছে? ওরে বাবা, একা একা পরছো? আমি পরিয়ে দিচ্ছি না দেখে একা একাই পরছে। দেখো, পরে নিয়েছে। ওই দেখো,
কোথা দিয়ে ঢুকিয়েছে।
কি বাবা, কিভাবে পরছো? আমি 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 পরিয়ে দিই। ই বাবা, পেঁচিয়ে গেল, পেঁচিয়ে গেল, যা। বলো হ্যালো বন্ধুরা
হ্যালো বন্ধুরা, সবাই
সবাইকে।
দেখো বন্ধুরা, পিয়ুষ সেজে গুজে রেডি।
মা আমার
এদিকে আমি এদিকে মাংস রান্না বসিয়েছি।
তুমি কি খাচ্ছ বাবা?
লাড্ডু
প্রসাদ, লাড্ডু, লাড্ডু প্রসাদ, এটা গণেশ ঠাকুরের প্রসাদ।
মা বাড়িতে গণেশের পুজো দিয়েছে, ঘরে আমাদের এমনি পুজো হয়েছে, প্রসাদ নিয়ে বসে গেছে বাবু।
হুম, ভালো। বলো
সন্ধ্যাবেলা ঘুরতে যাবে বলে পিয়ুষ দেখো পড়ছে মন দিয়ে। এমনি সময় তো একটু পড়াতে পারি না, আজকে দেখো কত সুন্দর মন দিয়ে পড়ছে, তোমরা একটু দেখো আমার সাথে।
জোরে বলো। শিকার ধরে থতে থালা ভরা আছে মিঠাই, দতে দোয়াত আছে কালি নাই, ধতে ধোপা কেমন কাপড় কাচে, দন্তে নতে নাপিত ভায়া
বলো।
দারুণ যাচ্ছে। জোরে বলো। পতে পাখির বাসা বলো। হাওয়ায় নড়ে। বলো তাঁতির বাড়ি।
বাঙালি বাচ্চা
হুম,
কোন
খাই দায়।
গান গাই
হুম, তাই রে নাই রে না,
না
খোকা গেল
মাছ ধরতে
ক্ষীর নদী ছিপ নিয়ে গেল।
করে করে বানিয়ে
হুম, মাছ
মাছ
মাছ নিয়ে গেল চিলে।
তুলে
আয় আয়
তুতে তুলে
খেতে দেব বৃষ্টি তুলে নাচবি সুখে। জোরে বলো।
মাছ
হাসবে সোনার কুকু।
কুকু
আমি বললাম, ও ওরা কোন ঘরে আছে?
বলো A for, B for,
bull
মামা
C for, D for, E for, F for
cat book ribbon purple blue
frog. কোথায় যাচ্ছ?
ছয় মাস খাটার জন্য রেখেছি,
E for,
এটা
তা ওদের ঘরে আটকে রাখলে কাজ করবে কি করে?
E for, E for
এবার
কি?
আমার শরীরের বোধহয় সব
ribbon
Elephant.
কটা রোমকূপ ততক্ষণে
ribbon
F for
দাঁড়িয়ে গেছে।
purple
আমি বললাম,
frog.
book
G for
ওরা তোমার এখানে কি কাজ করে?
ribbon
কি?
মামা আগের মতোই সহজ গলায় বললেন, যে তোকে ইদারা থেকে স্নানের জল
গোট। এই যে goat. H for,
go to
তুলে দিল সেটা একটা মামদো, আর
H for horse.
monkey boat
ইদারার পাশে বসে যে বাসন মাজছিল সেটা ভাগাড়ে।
I for,
go to
বলো I for কি?
কিছু একটা আছে, ওটাকে পাঠিয়েছি আমার cigarette আনতে।
Apple India
হ্যাঁ, J for
আমি ইদারার দিকে তাকালাম।
zero Local
joker.
মামদোটা আমারই দিকে তাকিয়ে
K for
super
মিটমিট করে হাসছে দেখে আমার
kite.
girl
L for
বিশ্বাস ঘুরিয়ে এল।
super
হাতে ভাত। এই কথা শোনার পর কি আর ঘুমোতে পারি, আমি তো ভয়ে কাঠ হয়ে শুয়ে আছি।
blue ink. কি? নীল
ও ঘর থেকে মাঝে মধ্যেই মামা
Nene
কালি।
হাঁকছেন, ওরে
Kali
বলো লোট।
মামদো, খোকার ঘরে খাবার জল রেখে আয়, রাত্রে যদি তেষ্টা পায়।
ওইদিকে কি? ওইদিকে কি? বইতে দেখো।
একটু পরেই অন্ধকারে টেবিলের উপর
বলো পিঙ্ক
Pin
জল রেখে যাওয়ার শব্দ শোনা গেল।
লোটাস,
খানিক বাদে মামা হাঁকলেন।
গোলাপ rice
মনে হচ্ছি ওরাও দিব্যি মানুষের মতো নাক ডাকে।
makes a man
অন্তত ভাগাড়ে ভূত যে ডাকে তাতে বিন্দুমাত্র সন্দেহ আর রইল না।
healthy, wealthy and wise.
ঘর মধ্যে মামার কাছে যাবারও উপায় নেই। কে জানে, হয়তো মামার ঘরের মেঝেতে মামদো শুয়ে আছে।
Twinkle twinkle. তারপর জোরে বলো how I
ঠাকুরি মামা মামদো আর ভাগাড়ে এই তিনজনের নাকের ডাকে মনে হচ্ছে দুটো ঘরের মধ্যে একটা অন্য motorcycle চক্কর মারছে।
what you what you are up above the
সকাল হবার একটু আগে বসে বসে ঝিমুনি এসেছিল।
like a
ওরই মধ্যে মাদুর গোটাবার সরসর শব্দ শুনে তাকিয়ে দেখি শ্রীমান ভাগাড়ে মাদুর বগলে চলে যাচ্ছে।
like a diamond in the sky.
সারা রাতে যখন করেনি তখন দিনের বেলা
এটা জনি জনি বলে দাও তো।
বাবা
Eating eating
দেখো কেমন পড়ছে, এমনি সময় ওকে আমি বসাতেই পারি না, আমাকে বলে যে তুমি পড়ো।
eating sugar. No papa, telling telling lie
আর আজকে যাবে বলে দেখো কত সুন্দর পড়ছে চুপ করে বসে।
বলো।
এরপর আমরা রেডি হয়ে গেছি বেরাবো বলে।
না পাপা, কোথায় যাচ্ছ? সাজুগুজু করেছো?
তোমরাও সাথে থাকো, দেখতে থাকো আমরা কি কি এনজয় করলাম, কোথায় কোথায় গেলাম।
হালখাতা করতে যাচ্ছ? না বলো, না কোথায় যাচ্ছ?
সাথে থাকো, পাশে থাকো বন্ধুরা।
বলো হালখাতা, বলো হালখাতা করতে।
আলকা
হালকা।
আলকা আমার কোথায় যাচ্ছি?
ও তুমি যাচ্ছ? টাটা যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ?
টাটা।
টাটা।
বিলু বিলু
বিলু বিলু। আজকে পয়লা বৈশাখ, সবাইকে নববর্ষ বলেছে। চলো। এই যে পিয়ুস, গাড়ি করে যাবে? চলো দিদিকে নেব, আমরা দিদিকে নেব, তারপরে যাব। দিদি নাচ করতে গেছে, নাচ শিখতে, ওকে নিয়ে তারপরে আমরা যাব।
আসো।
প্রথমে চলে এসেছি আমরা ফুচকা খেতে। ফুচকা খেতে গিয়ে দেখো পিয়ুস কি করছে দেখো রাস্তায়।
কাছে
আমি খাবো,
তুই খাবি?
মা খাবে,
মা খাবে? কি খাবে?
বাবা খাবে।
কি খাবি?
ফুচকা ফুচকা।
তুই এখানে আয়, চলে আয় এদিকে, ওখানে মশা ভর্তি, এখানে চলে আয়।
এদিকে আয় গুলো, এদিকে আয়। মশা মশা মশা, এদিকে এক বস্তা
কি দেবে এক বস্তা?
যাব একটাই।
না, এখানে দাঁড়িয়ে খাও, দু হাতে ধরে খাবি, পড়ে না জানো।
পড়ে যাবে।
দু হাত দিয়ে ধরে।
দেখো ফুচকার পরে চলে এসেছি লস্যি খেতে।
হ্যাঁ
এরপর চলে এসেছি হালখাতা করতে দোকানে। এরপরে এখান থেকে সোজা বাড়ি যাব। আর তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো, এটাই চাই। তো
চিরঞ্জীব
চিরঞ্জীব সরকার,
টাটা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thank you.
কি দিয়েছে তোমাকে? তা দিয়েছে?
আসো, আরো লোকজন।
হুম।